আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই যে এটা কলম্বিয়া ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, এখান থেকে আমরা একটা বাড়িতে যাব, একটা বাড়ি দেখাবো, চার কাঠা জমির উপরে বাড়ি। এই যে এই যে এই রাস্তায় চলে যাব, এখান থেকে হাফ কিলোমিটার পশ্চিমে। এই যে এটা হলো জুয়েল মার্কেট, আমরা কলম্বিয়া থেকে আসলাম, এটা হলো জুয়েল মার্কেট। এই যে সামনে এটা গার্মেন্টস, এই যে এই যে এই যে বাড়ি, এই যে বাড়ি। আপনার কলম্বিয়াতেও আসতে পারবেন, বাসন সড়ক দিয়ে আসতে পারবেন। এই যে এই দিক দিয়ে আসলে পরে কলম্বিয়া, আর এই রাস্তা দিয়ে আসলে পরে এটা হলো বাসন সড়ক থেকে সোজা রাস্তা। আর আমরা এই যে এই রাস্তায় চলে যাব, আমরা ঠিক এই রাস্তায় চলে যাব, এই রাস্তায় চলে যাব। এই রাস্তা দিয়ে এক মিনিট গেলে পরেই বাড়ির অবস্থান। এই যে এটা হলো ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা থেকে বাড়ির সামনে বারো ফিট রাস্তা আছে। এই যে আমরা জুয়েল মার্কেট থেকে চলে আসলাম, এই রাস্তা দিয়ে জুয়েল মার্কেট থেকে চলে আসছি। এই যে দেখেন সামনে এটা গার্মেন্টস, এই যে এটা হলো সামনে গার্মেন্টস, এই জায়গা থেকে আমরা আসছি। আর এই যে এটা বারো ফিটের রাস্তা, একটা রাস্তা এইদিকে চলে গেছে, ঠিক আছে, আর একটা রাস্তা এই যে এইদিকে চলে আসছে। আর এই যে এটা হলো বাড়ি, এই যে এটা হলো বাড়ি। এখানে জমির পরিমাণ চার কাঠা। এই যে বাড়ি, জমির পরিমাণ চার কাঠা। এটা হলো চৌত্রিশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি চৌত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে বাড়ি, বাড়ির ভিতরে ঢুকি, এই যে বাড়ির ভিতরে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে রুম, প্রত্যেকটা রুমে ভাড়া দেওয়া আছে, দুই হাজার টাকা করে রুম ভাড়া। এক পাশে হলো ওয়াল করা রুম, আর এক পাশে দিয়ে টিনের রুম। এই যে এখানে জমির পরিমাণ চার কাঠা। এই যে সামাসিবল আছে, এই যে দেখেন, এই যে সামাসিবল, উপরে টাঙ্কি আছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এদিক দিয়ে রুমের সিস্টেম করা। এখানে জমির পরিমাণ চার কাঠা, এক পাশ দিয়ে হলো বারো ফিট রাস্তা। আর এই যে পিছন সাইড দিয়ে দেখাই দিতেছে আপনাদেরকে বাড়ি, এই যে বাউন্ডারি করা আছে। আর এই যে পিছন সাইড দিয়ে এদিক দিয়ে দশ ফিট রাস্তা, এদিক দিয়ে দশ ফিট রাস্তা। এই যে দেখেন, এই যে বাউন্ডারি করা, বাউন্ডারি করা আছে। এখানে জমির পরিমাণ চার কাঠা, গাজীপুর সিটি চৌত্রিশ নম্বর ওয়ার্ড, জুয়েল মার্কেট এলাকা। এই যে দেখেন, এই যে দেখেন, আর পিছনে হলো এই যে এটা, পিছনে হলো এই যে সাইড। এই যে দেখেন, ওই যে ওই রুমগুলো সহকারে, এই যে এই যে দেখলেন, ঠিক আছে। এই বাড়ি, এই বাড়িটির মূল্য একদম ফিক্সড চল্লিশ লক্ষ টাকা, মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা, জমির পরিমাণ চার কাঠা।
এই দেখেন, এই যে বাড়ির সামনে, সামনে দিয়ে যে রাস্তা, এই যে পাশে আবার এই যে বাড়ি, এদিকে ভিতরে অনেক বাড়ি ঘর আছে, বাড়ি ঘরের অভাব নেই। বুঝলেন? এই যে দেখেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।